নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো।
হ্যালো, গুড মর্নিং, Debirup লাইফস্টাইলে সবাইকে স্বাগত, অনেক ভালোবাসা।
আরে আমরা কেউ স্নান করিনি তো ওই জন্য। বজ্রটা গ্যাস এই স্নান করবো।
নতুন একটা ভিডিও বোনের এখানে থেকে শুরু করলাম।
ঘরে ওই 2 দিন না থাকলেই ওরকম এত
তো বসবো চা,
ধুলা।
ভাই চা করলো।
পিটার দা কিছু বলে নাই তো, রাত্রেবেলা বললো জানাবে।
স্নানে যাব। এখন বাজে কটা? 7:30 বাজে। উঠেছি 5:45, ভোরবেলা অভ্যাস, তো 5:45টার সময় ঘুম থেকে উঠে গেছি। বিস্কুট কৌটো নিয়ে আসলো, বিস্কুট ভিজিয়ে খাবে দেখ।
আর ওদিকে বোনের ফোনে মা ফোন করেছে। তা সকাল হলেই আমাদের এটা হয় যে আমরা আলাদা আলাদাভাবে কেউ কাউকে ফোন করি না, সবাই গ্রুপ কল করি, ভিডিও কল। তো আজ যেহেতু বোনের কাছে আমি আছি, তো মেজো বোন, মা, বোন সব একসাথে কথা হয় এরকমভাবে। তা ঘুম থেকে উঠে যখনই আমরা চা খেতে বসি বা বিশ্রামের একটা টাইম সকাল 9টা 9:30টায়, তখন আমরা সবাই সবার সাথে ওই টাইমটা কথা বলে নিই। তারপরে সারাদিন সবার দিনটাই ব্যস্ততার সঙ্গে কেটে যায়। তা যাই হোক,
চলে এলাম স্নান করে, আমার লিপস্টিক তুলিনি। আর এখানে জামা কাপড় মেলে দিয়েছি। বোনের ব্যালকনিটা এত রোদ, সব সোনুর জামা কাপড়গুলো কেচে নিয়েছি স্নানের টাইমে। তো কালকে ট্রেনে করে এসেছি, আমার গাউনটা যেটা পরে এসেছি ওটা দেখো পুরো রোদ খাখা করছে। এখন বাজে 8টা, তো মেলে দিয়েছি সব জামা কাপড়। ভাত হয়ে গেছে, আলু সেদ্ধ ভাত, হালকা খাবার আমরা খেয়ে নেবো। আর বোন গরম গরম বিরিয়ানি করবে, গোছাচ্ছে ভাইয়ের। আজ হলো শনিবার, সামনের দিন রবিবার বেরোবে, তো লাগেজ গুছাচ্ছে, এখনই গুছিয়ে রাখছে আস্তে আস্তে অল্প অল্প করে।
এখানে আলু পেঁয়াজ কেটে গুছিয়ে দিচ্ছি বোনকে। তা বাদবাকি আর কোনো কিছু আমাকে করে দিতে হবে না, বোন করে নেবে। বলেছিল আমি দিদি করে নেবো, তবে শুয়ে বসে থাকতে কার ভালো লাগে বলো? তা বসে থাকলে কিন্তু আমার প্রচণ্ড ঘুম পায়। আর এখানে বোন অলরেডি বসিয়ে দিয়েছে।
আমি হলো ঘুমাচ্ছিলাম,
তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
মেসেজ এসে 83 কিলোমিটার আমি মোটরসাইকেল।
বোন যখন বসাবে বলেছিলাম যে আমি ক্যামেরা ধরবো, তো আমি ঘুমিয়ে পড়েছিলাম এই রুমে। তো ঘুম পাচ্ছে, বাড়িতে একটার পর একটা কাজ করতে থাকি, এখানে বসলে ঘুম পায়।
বোনের অলরেডি করা হয়ে গেছে বিরিয়ানি, তো হাঁড়িটা এখন খোলা হবে না, একবারে আমরা যখন খেতে বসবো তখন খাওয়ার সময় তখন তোমাদের কাছে শেয়ার করব। চলো একটু পরে, এখন বাজে প্রায় 1টার মতো।
আবার অন হলাম, বোন খাবার রেডি করছে, আর তোমাদের একবারও বলা হয়নি, তো সকাল থেকে ক্যামেরা অন করার পরে বলতে পারিনি। ভাই হলো তোমার ব্যাঙ্গালোর যাচ্ছে, তো সামনের দিন রবিবার দিন। তো এবার আমরা ভাইকে এয়ারপোর্টে ছাড়তে যাবো কিনা সেটা এখনও বলতে পারছি না, ঠিক হয়নি। তো কাজের ব্যাপারেই যাচ্ছে, ওখানে ভাইয়ের চাকরির ব্যাপারেই যাচ্ছে। তো আগে কলকাতাতে করতো, এখন ওখানে করবে। বোন থাকবে আমাদের কাছে। চলো, এই কারণেই আমার আশা। আর এখানে আজকে গরম 36 ডিগ্রি, আমাদের কল্যাণীতে 40, তাও এখানে এতটা কষ্ট হচ্ছে, তাহলে ওখানে কতটা কষ্ট হচ্ছে। অনেকটাই এখানে গরম কম।
তা বোন বলেছিল যখন আমি বসাবো রেসিপিটা ভালো করে দেখে নিবি, শিখে নিবি, মাঝে মাঝে ছেলে মেয়েকে বানিয়ে দিবি আর তুইও খেতে পারবি। তা আমার এত আলসেমিতে ধরেছে, আমি পড়েছি ঘুমিয়ে। তা যাই হোক, বানাতে না পারি খেতে ভালোই পারি। আগে খেতে পারতাম না, জানো তো তোমরা, আগে না একদম কেমন লাগতো, মানে গন্ধে আমি বলতাম যে আমার খুব পেট ভরে আমি খেতে পারি না, ভাত খাবো। তো যখনই বাড়িতে বিরিয়ানি হতো, মেজো বোনের হাজব্যান্ড করতো, এর আগেও 2-3 বারও করেছে বাড়িতে, তখন বলতাম আমার জন্য আলাদা করে ভাত রেখে দাও। তা যাই হোক, এখন যেন ছোটো বোনের হাতে টেস্ট পেয়ে গেছি। গত 1-1.5 বছর ধরে ভালোই একটু পেটুক হয়ে গেছি, মাঝে মাঝে আমার কেন লোভ হয় বিরিয়ানি খেতে। তা যাই হোক, আজ বোনের হাতে ফার্স্ট টাইম, মানে ছোটো বোনের হাতে আজ প্রথম আমি বিরিয়ানি রান্না খাবো। এর আগে বোন ভাইকে করে করে খাইয়েছে, যাই হোক, আর কিনে খাইয়েছে আমাকে। তো বোনের হাতে এখনও খাইনি, আজ খাবো। তবে জানো তো তোমরা, বিরিয়ানিটা দারুণ হয়েছিল, দারুণ। আমি এত টেস্টি কোনোদিনও খাইনি, এত টেস্টি হয়েছিল। তা যাই হোক, নিজের কাছে নিজের কেমন লাগে যে বানাতে পারি না, দেখো কত সুন্দর খেতে পারি। যাই হোক, আস্তে আস্তে আমাকে শিখে নিতে হবে, এত কিছু শিখে নিতে পারি, অথচ রেসিপির দিক থেকে যেন আমি ফেল হয়ে গেছি। তা দেখো কত সুন্দর কালার এসছে। তা অনেকটা করেই বোন দিচ্ছিল, আমি বললাম ঠিক আছে দাঁড়া খেয়ে নিয়ে আগে তারপরে খাবো। বলে না তুই পেট ভরেই খা। দেখো কত সুন্দর সাজিয়ে নিয়ে বসেছি, ওখানে ভাই বসেছে, আর ওরা ক্যামেরার সামনে, ওদেরকে আর তোমাদের শেয়ার করলাম না, কারণ ঘরের ড্রেস পরা আছে তো।
পা খাবে, চোখ মুখ বসে গেছে।
আজকে তেল দিইনি একদম, খুব কম দিয়েছি তো।
কাছাকাছি
আর একটা দেবো না তো।
না, লাগবে না।
ভালো হয়েছে, সত্যি কথা বল, মিথ্যা না।
হুম হুম
তো আমাদের কম করে নিতে হবে।
গুড ইভিনিং, এখানে রেডি হয়ে গেছি। এখন বাজে প্রায় 6টার মতো। তো একটু বেরোবো, কারণ এসছি যখন একটু তো বেরোতেই হবে। তা লাগেজ যা ছিল ভাইয়ের অলরেডি কিছু কিছু গুছানো হয়ে গেছে। তা যাই হোক, এখন বেরোই, একটু গঙ্গার পাড়ের দিকে যাব। আর এখানে বেশ কিছুদিন পরে আমি চুলে বেনুনি করলাম, কারণ এতটা লম্বা চুল বেনুনি করতে বাড়িতে একদম সময় পাই না। যেহেতু বোনের এখানে বেড়াতে এসেছি, বাড়ির মতো তো আর কাজ নেই। তো চলো রেডি হয়ে গেছি, আর সোনাকেও রেডি করে নিচ্ছি। আর আমার ছেলের একটা বদ স্বভাব তোমাদের কি বলবো, যে আমরা যদি ওর সামনে রেডি হয়ে যাই, ও এতটা নার্ভাস ফিল করে যে আমাকে হয়তো নেবে না। তো ওকে বারে বারে বোঝাচ্ছি যে তোমাকে আমি লাস্টে জামা কাপড় পরিয়ে দেবো। এটা সবসময়ের জন্য আমি করি, কারণ সোনা বোঝে না, যে কোনো খাবার ধরে ফেলে বা হাত শার্টে মুছে বা টি শার্টে মুছে ফেলে, প্যান্টে মুছে ফেলে, তো ড্রেসটা নোংরা হয়ে যায়। আর এটা সবসময়ের জন্য আমি এটা খেয়াল রাখি যে আমরা তৈরি হয়ে নেবো বা রেডি হয়ে নেবো, তারপর সোনাকে লাস্টে ড্রেস পরাবো। তো এখন বেরিয়ে পড়ছি, দেখো অলরেডি রেডি। আর বোন একদম সিম্পল একটা ড্রেস পরেছে। তো ওর এখানে এইসব ড্রেসই চলে কলকাতায়। তো ওর এখানে আসলে আমিও এরকম ধরনেরই ড্রেস পরি। তবে এই কুর্তিটা পরলাম, যেহেতু গঙ্গার পাড়ে যাবো, একটু ভাবছিলাম ভিডিও বানাবো, তা মনে হয় আর হবে না। আর তোমাদের জানো তো এই ভিডিওটা আমি অনেক দিন পর দিচ্ছি, কারণ প্রায় 2 সপ্তাহ পরে হয়তো হবে। এটা ষষ্ঠীর আগে শ্যুট করা ছিল, তবে আমার এডিট করাই হচ্ছিল না ভিডিওটা।
এটা কি সুন্দর হাওয়া, শান্তি। 15 মিনিট ধরে হেঁটে যাচ্ছি আমরা যাচ্ছি গঙ্গায়, গঙ্গার পাড়ে চলে এসেছি। ফুরফুরে হাওয়া। সোনা ও একদম সোজা তাকিয়ে আছে, মানে কতক্ষণে পৌঁছাবো, কোথায় যাচ্ছে।
এসছি, এতটা গরম, খুব কষ্ট হচ্ছে। তো টিফিন নিয়ে আসলাম, টিফিন করবো বলে নিয়ে আসলাম সিঙ্গারা। তো মুড়ি দিয়ে মাখা করে আমরা টিফিন করে নেবো আর চা। প্রচণ্ড কষ্ট হচ্ছে, এত গরমে কিছুই ভালো লাগছে না। আর অন্যান্য দিন গঙ্গার পাড়ে যেভাবে হাওয়া থাকে সেভাবে হাওয়া নেই। তার মধ্যে ছেলে বিরক্ত করছিল, বোনকে বললাম যে চল চলে যাই।
এখানে সিঙ্গারাগুলো ভেঙে নিচ্ছি, কারণ গোটা গোটা সিঙ্গারা শুধু খেতে চাটনি দিয়ে ভালো লাগে, তবে মুড়ির সাথে যেহেতু খাবো তাহলে এখানে ভেঙে নিয়েই একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা ভাই কেটে দিল, আর কাঁচা তেল দিয়েছি, তাই দিয়ে মাখিয়ে এখন আমাদের সন্ধ্যাবেলা টিফিন করে নেবো। সন্ধ্যা বলতে কি এখন 7:45 মতো, 8টার মতো বাজে। তা যাই হোক, ভিডিওটি যদি কোনো দিকে তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, নিজের কাছাকাছি বন্ধু থাকলে তাদেরকে একটু শেয়ার করে দিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এর মধ্যে আমার ভাই কিছুটা চানাচুর অ্যাড করে দিল যাতে আরও মুড়ি মাখাটা ভালো হয়। তা আমার একটু গ্যাসের প্রবলেম আছে, বোন একটু বকাবকি করছিল, তা ভাই বললো গ্যাসের ওষুধ খাইয়ে দেবো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।